শুভ সন্ধ্যা সবাইকে। আজ 29 এপ্রিল 15 বৈশাখ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমির মেদল শরীফনগরে তালিকা থেকে বাদ 300 ভোটারের নাম। খুব দুর্দিনের বন্ধু ভারতকে বলে পাকিস্তানের পাশে অস্ত্র বোঝাই বিমান পাঠালো তুরস্ক। শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ এলাকায় জোর প্রচারে বিজেপি কংগ্রেস প্রার্থীরাও। গ্রাম উন্নয়নের লক্ষ্য নিয়ে প্রার্থী, দাবি নির্দল সাজা বেগমের। কংগ্রেসকে একটিও ভোট না দেওয়ার আহ্বান মন্ত্রী কৃষ্ণেন্দুর। তাপাং এলাকায় দলীয় প্রার্থীদের হয়ে প্রচার। তিনটি জিপির এপি সদস্যদের প্রচারে ঝড় তুললেন বিধায়ক নিহার। অখিল গগৈর সঙ্গে বিজেপির রফা রয়েছে, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। শক্তি বাড়াচ্ছে নৌসেনা, ফ্রান্স থেকে 26টি রাফাল কিনল ভারত। কংগ্রেস আমলে শুধু টাকা দিয়ে চাকরি নয়, বহু কন্যা বধূর সতীত্ব হরণ হয়েছে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চায়েত ভোটের জড় প্রচারে ভূপেন বোরা রায় হিমন্ত বিশ্বের টার্গেটে। এবং সর্বশেষ খবরটি হল, অখিল গগৈকে ক্ষমা নয়, মোক্ষম জবাব দেবেন মুসলিমরা বললেন বিধায়ক খলিল। জেডপিসি প্রার্থী আফতাবের বিশাল নির্বাচনী জনসভা আলগাপুরে। এবারে শুনুন বিস্তারিত খবর। নয়া পঞ্চায়েত সীমা পুনর্নির্ধারণে জিপি বদলের সঙ্গে উধাও হয়ে যায় 300 ভোটারের নাম, নেই কোনো গ্রুপে। এই অদ্ভুত কাণ্ডে প্রায় 300 ভোটার তাদের ভোটাধিকারী হারালেন। শ্রীভূমি জেলার মেদল শরীফনগর জিপিতে এমন ঘটনাটি ঘটেছে। বছরের পর বছর ধরে ভোট দিয়ে এলেও এবার ভোট দিতে পারবেন না তারা। এই খবরের তীব্র ক্ষোভে ফুঁসছে গোটা গ্রাম। অভিযোগ, প্রশাসনিক গাফিলতিতে তাদের গণতান্ত্রিক অধিকার হরণ হয়েছে। আর সেই ক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে স্থানীয় রাজনীতিতেও। শ্রীভূমি শহরের লাগোয়া মেদল শরীফনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম মেদল গ্রামে ভোটার তালিকা থেকে প্রায় 300 জন ভোটারের নাম বাদ পড়েছে। এই গুরুতর অভিযোগ তুলেছেন স্থানীয় ভোটাররা। আজ হুসেন আহমেদ চৌধুরী, মকবুল আলী, জহির আলী, আব্দুল জলিল, ইরশাদ আলী, ইয়াসিন আলী, জাবেদুল ইসলাম চৌধুরী, বেবুল উদ্দিনরা সাংবাদিক সম্মেলন করে তালিকায় নাম থাকা ভোটাররা বলেন, এতদিন তাদের নাম দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের পীরের চক জিপির অন্তর্গত পশ্চিম মেদলের 1 নম্বর গ্রুপের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সাম্প্রতিক পঞ্চায়েত সীমা পুনর্নির্ধারণের ফলে তাদের এলাকা মেদল শরীফনগর জিপির অন্তর্গত করা হয়। খসড়া তালিকায় তাদের ভোট শরীফনগর 3 নম্বর গ্রুপে যুক্ত ছিল, কিন্তু অবাক করা বিষয় হলো, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর সেই তালিকায় কোথাও তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। পুরো জিপির 10টি গ্রুপের ভোটার তালিকায় খুঁজে তাদের নামের হদিশ মেলেনি বলে জানান। এমন ভুতুড়ে কাণ্ডে চরম হতাশা ও ক্ষোভে ফুঁসছে। তারা বলেন, এটা শুধুমাত্র একটি প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং গণতান্ত্রিক অধিকার হরণ। মানুষ ভোট দিতে পারবে না, এটা মেনে নেওয়া যায় না। তারা রাজ্য নির্বাচন কমিশন ও শ্রীভূমি জেলা আয়ুক্তের কাছে আবেদন জানান, যাতে দ্রুত ব্যবস্থা নিয়ে এই 300 ভোটারকে মেদল শরীফনগর জিপির ভোটার তালিকায় যুক্ত করে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হয়।
পরবর্তী খবরটি হল, দুর্দিনের বন্ধু ভারতকে ভুলে পাকিস্তানের পাশে অস্ত্র বোঝাই বিমান পাঠালো তুরস্ক। পহেলগাঁও হামলার পরে প্রত্যাশিতভাবেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। একাধিক চীনা অস্ত্র ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে পাকিস্তানের নানা শহরে। কিন্তু কঠিন পরিস্থিতি আরও এক নতুন বন্ধু পেয়েছে পাকিস্তান। সূত্রের খবর, পাক বিমানবন্দরে নেমে পড়েছে তুরস্কের হারকিউলিস বিমান। সব মিলিয়ে অন্তত 60টি অস্ত্র বোঝাই বিমান এসেছে পাকিস্তানে। গত 22 এপ্রিল পহেলগাঁওয়ে নারকীয় হত্যাকাণ্ড চালায় পাক মদতপুষ্ট জঙ্গিরা। ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে খুন করা হয় 25 জন পর্যটক ও এক স্থানীয় নাগরিককে। প্রাথমিক তদন্তে এই হামলায় প্রকাশ্যে এসেছে পাক যুগের তথ্য। সন্ত্রাসবাদকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন চরম আকার নিয়েছে, সেই পরিস্থিতিতেই পাকিস্তানের পক্ষ নিয়ে রবিবার বিবৃতি দিয়েছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। পহেলগাঁও কাণ্ডে নিরপেক্ষ তদন্তের যে দাবি পাকিস্তানের তরফে তোলা হয়েছে তা সমর্থন করেন তিনি। কেবল বিবৃতি দিয়ে মৌখিক সমর্থন নয়, ইতিমধ্যেই পাকিস্তানে পৌঁছে গিয়েছে চীনের শক্তিশালী PL-15 missile. চীনের পিপুলস লিবারেশন আর্মি যে মিসাইল ব্যবহার করে সেগুলি পাঠানো হয়েছে পাকিস্তানে। পাক বায়ুসেনার JF-17 fighter জেটের মাধ্যমে যেন এই মিসাইল চড়া যায় তার প্রস্তুতিও চলছে। উল্লেখ্য, বহুদূরের টার্গেটে সঠিকভাবে হামলা চালাতে পারে এই মিসাইলগুলি। চীনের এমন ঢালাও সাহায্যের মাঝেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক। সূত্রের খবর, অস্ত্র বোঝাই 7টি তুর্কি হারকিউলিস বিমান পৌঁছে গিয়েছে করাচির বিমানবন্দরে। কিন্তু বিমানের ভেতরে ঠিক কি রয়েছে সেই নিয়ে মুখ খুলতে নারাজ পাকিস্তান তুরস্ক দুপক্ষই। তবে ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের অনুমান, কামিকাজে ড্রোন থাকতে পারে এই হারকিউলিস বিমানে। উল্লেখ্য, 2023 সালের ভয়াবহ ভূমিকম্পের পর তুরস্কের পাশে দাঁড়িয়ে বিপুল ত্রাণ পাঠিয়েছিল ভারত। কিন্তু দুর্দিনে বন্ধু ভারতের বিরুদ্ধে কৃতজ্ঞতা তো দূর, এখন ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে অস্ত্র যোগাচ্ছে তুরস্ক। প্রতিবেশী দেশের সঙ্গে তুরস্কের এই বন্ধুত্বের দিকে তীক্ষ্ণ নজর রাখছে নয়াদিল্লি। পরবর্তী খবরটি হল, কংগ্রেসকে একটিও ভোট না দেওয়ার আহ্বান মন্ত্রী কৃষ্ণেন্দুর। তাপাং এলাকায় দলীয় প্রার্থীদের হয়ে প্রচার। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্যই কাছাড় জেলার সঙ্গে ভোটদানে তাপাংবাসী অন্তর্ভুক্ত হয়েছেন। এর আগে hailakandi জেলায় ভোটদান করতেন তারা, কিন্তু বিধায়কের মুখ দেখতেন না। এখানের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বা অন্য কেউ হতেন। এবার কাছাড়ে আসায় তাপাং এলাকাবাসীর পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বিজেপির তাপাং মণ্ডলের ব্যবস্থাপনায় দামছড়া গীতার সঙ্গে আয়োজিত এক নির্বাচনী জনসভায় ভাষণ দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি আরও বলেন, ভারতীয় জনতা পার্টির সরকার সম উন্নয়নে বিশ্বাসী। পঞ্চায়েত নির্বাচনে যাতে কংগ্রেসের বাক্সে একটিও ভোট না পড়ে সেজন্য ভোটারদের প্রতি আবেদন জানান তিনি। পরবর্তী খবরটি হল, শিবসাগরের বিধায়ক অখিল গগৈর সঙ্গে বিজেপির শীর্ষ নেতা তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে গোপন বোঝাপড়া রয়েছে। এই চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বোরার এই অভিযোগে রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। কংগ্রেস নেতা ভূপেন বোরা বলেন, অখিল গগৈর বক্তব্যগুলিতে প্রায়ই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য প্রতিফলিত হয়। বিধানসভায় তাদের তর্ক বিতর্ক এবং কাজিয়া করতে দেখা গেলেও অধিবেশন শেষে গাড়ির দরজার পেছনে একান্তে কথা বলতে দেখা যায়। ভূপেন বোরা আরও অভিযোগ করেন, বিধানসভায় অখিল গগৈর সঙ্গে মন্ত্রীর উত্তপ্ত কথাবার্তা হলেও গগৈর মালিকানাধীন কাজিরাঙ্গা রিসোর্টে যেতে দেখা যায় মন্ত্রী পীযূষ হাজারিকাকে। কংগ্রেস নেতা ভূপেন বোরার মতে অখিল জনসাধারণের চাপে অভিনয় করছেন না ঠিক, তবে মুখ্যমন্ত্রী শর্মা ও মন্ত্রী পীযূষ হাজারিকার দ্বারা নেতিবাচক প্রভাবিত হচ্ছেন। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণাত্মক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রতিটি নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী কংগ্রেসকে টার্গেট করছেন। বিশ্বনাথ, শোনিতপুর ও নগাঁও জেলায় পঞ্চায়েতের নির্বাচনী জনসভায়ও কংগ্রেসকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস সরকারের আমলে টাকা ছাড়া কোনো সরকারি নিযুক্তি হয়নি। সাধারণ অঙ্গনওয়াড়ি চাকরির জন্য 1 লক্ষ টাকা দিতে হয়েছে। শিক্ষক বা অন্য তৃতীয় শ্রেণীর নিযুক্তির জন্য 10 থেকে 15 লক্ষ টাকা, এপিএস ডিএসপি পদের জন্য 1 থেকে 1.5 কোটি টাকা পর্যন্ত দিতে হয়েছিল। কেবল টাকার বিনিময়ে চাকরি নয়, আসামের বহু যুবতী বধূর সতীত্ব হরণ করেছে কংগ্রেস। বিপ্লব শর্মা কমিশনের প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিপ্লব শর্মা কমিশনের প্রতিবেদন পূর্বে তার সম্পূর্ণ পড়া হয়নি। দিন কয়েক আগে তা অধ্যয়ন করে জানতে পারেন সেই ভয়ঙ্কর তথ্য। ওই প্রতিবেদনে এক ব্যক্তির স্বীকারোক্তিতে উল্লেখ রয়েছে, এপিএসসিতে সফলতা লাভের জন্য আসামের বহু যুবতী ও বধূকে অসামাজিক পরিস্থিতির শিকার হতে হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, তার সরকারের 4 বছরের কার্যকালে 1.5 লক্ষ নিযুক্তি দেওয়া হয়েছে, কিন্তু চাকরির বিনিময়ে একটি পান খাওয়ারও অভিযোগ নেই। যার ফলে ঠেলা চালক, রিক্সা চালক, ক্ষুদ্র সবজি ব্যবসায়ী এসব গরিব পরিবারের যুবক যুবতী সরকারি নিযুক্তি লাভ করেছে। কিন্তু কংগ্রেস আমলে গরিব পরিবারের যুবক যুবতী সরকারি চাকরির কথা ভাবতেও পারেনি। তিনি বলেন, কংগ্রেস নেতাদের গাড়ি বাড়ি বৃহৎ অট্টালিকা নির্মাণ হয়েছে সেই চাকরি দেওয়ার বিনিময়ে প্রাপ্ত টাকায়। মুখ্যমন্ত্রী আরও বলেন, কংগ্রেস সরকারের আমলে রাজ্যে দুর্নীতি আর অপশাসন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। লুঙ্গি, ধুতি, সুতা, কম্বল, মশারি ছাড়া আর কোনো প্রকল্প ছিল না। সুতরাং কংগ্রেসের হাত প্রতীক চিহ্ন পরিহার করে লুঙ্গিকে প্রতীক চিহ্ন হিসেবে ব্যবহার করা উচিত বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, তার সরকার জনগণের কল্যাণে দায়বদ্ধ। অরুণোদয় প্রকল্প চালু করার সময় কংগ্রেস তার সমালোচনা করেছিল। তার সরকার অরুণোদয় দেবে না লুঙ্গি দেবে, প্রশ্ন তুলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে প্রায় 40 লক্ষ সুবিধাভোগীকে অরুণোদয় প্রকল্প দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে। নির্বাচনের পূর্বে প্রতিটি বিধানসভা কেন্দ্রে আরও 4000 লোককে অরুণোদয়ের সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। নরনারায়ণের উল্লেখ করে বলেন, নবরূপী দেবতার সমস্যা সমাধানের সব চেষ্টা তিনি করে যাবেন। তিনি বলেন, মানুষের কোনো সমস্যা তিনি রাখবেন না। আশাকর্মী ও মধ্যাহ্নভোজনের রাঁধুনিদের বেতনও 1 অক্টোবর থেকে বাড়ানো হবে। টিউটরদের চাকরি নিয়মিত করা, আইন সংশোধন করে ভেঞ্চার স্কুলের আরও প্রাদেশিকীকরণের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, অখিলকে ক্ষমা নয়, মুখ্যম জবাব দেবেন মুসলিমরা, বললেন বিধায়ক খলিল। জেডপিসি প্রার্থী আফতাবের বিশাল নির্বাচনী জনসভা আলগাপুরে। ভোটের মুখে মুসলিম সম্প্রদায়কে নিয়ে বিতর্কিত মন্তব্যকারী বিধায়ক অখিল গগৈকে ক্ষমা নয়, মুখ্যম জবাব দেবেন মুসলিমরা। ক্ষমা চাইলেও বিধায়ক অখিল গগৈকে ক্ষমা করবে না মুসলিম সমাজ। কংগ্রেসের প্রার্থী আফতাবউদ্দিন লস্করের নির্বাচনী জনসভায় একথা বললেন কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
আলগাপুর বাজারে অনুষ্ঠিত হয় আলগাপুর কাঞ্চনপুর জেডপিসি আসনের কংগ্রেস প্রার্থী আফতাবউদ্দিন লস্করের নির্বাচনী জনসভা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কাটিগড়ার বিধায়ক বিজেপি সরকার ও তিন বিধায়কের তীব্র সমালোচনা করে বলেন, hailakandi র তিন ইউডিএফ বিধায়কের জন্যই জেলাবাসী একটি বিধানসভা কেন্দ্র হারিয়েছেন। এখন এই তিন বিধায়কের পায়ের নিচে মাটি নেই। দল ছেড়ে একজন নির্দল আর অপর একজন রাইজর দলের প্রার্থীর প্রচারে ব্যস্ত। বিধায়ক খলিল বলেন, বিজেপি সরকার ভোট ব্যাংকের স্বার্থে সাম্প্রদায়িক রাজনীতি করছে। আগেকার দিনে মুসলিমদের মাথা বিক্রি করে রাজনীতি করত ইউডিএফ, এখন ইউডিএফ এর বদলে রাইজর দলের জন্ম হয়েছে। রাইজর দলের প্রধান শিবসাগরের বিধায়ক অখিল গগৈ মুসলমানদের নিয়ে রাজনীতি করতে চাইছেন। সম্প্রতি মুসলিম সমাজকে নিয়ে বিধায়ক অখিল গগৈর বিতর্কিত মন্তব্যের প্রসঙ্গ টেনে বিধায়ক খলিল বলেন, অখিল গগৈকে ক্ষমা নয়, মুখ্যম জবাব দেব। অখিল ক্ষমা চেয়ে নিলেও তিনি এখন ক্ষমার অযোগ্য, তাকে কখনো ক্ষমা করবে না মুসলিম সমাজ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আলগাপুর জেডপিসি আসনে কংগ্রেস প্রার্থী আফতাবউদ্দিন লস্করকে বিপুল ভোটে জয়ী করে কংগ্রেসের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান বিধায়ক খলিল। জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি মহরম আলী মজুমদার, ব্লক কংগ্রেস সভাপতি শরীফুজ্জামান সহ একঝাঁক কংগ্রেসি নেতা। পরবর্তী খবরটি হল, আরও 26 রাফাল কিনছে দিল্লি। পহেলগাম কাণ্ডের আবহে ফ্রান্সের থেকে ভারতের 26টি রাফাল যুদ্ধ বিমান কেনার ব্যাপারে সই হয়ে গেল চুক্তিতে। এ বিষয়ে কথাবার্তা আগেই চূড়ান্ত হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল সই পর্ব। এবার 63,000 কোটি টাকা ফ্রান্সের থেকে ওই যুদ্ধ বিমানগুলি কিনবে ভারত। সমর বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে এটাই সবচেয়ে মহার্ঘ প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তি। এই যুদ্ধ বিমান বায়ুসেনার পাশাপাশি নৌসেনার হাতেও আসবে। সেক্ষেত্রে জলপথ থেকেও শত্রুর দিকে এই যুদ্ধ বিমানের সাহায্যে আক্রমণ শানাতে পারবে নৌসেনা। বিষয়টি নিয়ে দুটি দেশের মধ্যে যে চুক্তি হয়েছে তাতে বলা হয়েছে 22টি এক আসনের ও 4টি দুই আসনের যুদ্ধ বিমান 2031 সালের মধ্যে ভারতের হাতে আসবে। এছাড়া যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ, লজিস্টিক সহায়তা সহ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হবে ফ্রান্সের তরফে, সেটাও বলা হয়েছে চুক্তিতে। পহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায় 27 জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের মদতেই যে জঙ্গিরা এই ভয়াবহ হামলা চালিয়েছিল তা আজ জলের মতো পরিষ্কার। বিষয়টি নিয়ে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের চরম অবনতি হয়েছে। সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিতের পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করেছে ভারত। এই পরিস্থিতিতে ফ্রান্সের সঙ্গে ভারতের চুক্তিতে সই বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রাফাল এম যুদ্ধ বিমান এই মুহূর্তে শুধু ফ্রান্সের কাছেই রয়েছে, তাই এই যুদ্ধ বিমান হাতে পাওয়ার পর নিঃসন্দেহে ভারতের শক্তি বহুগুণে বেড়ে যাবে। পরবর্তী খবরটি হল, তিনটি জিবির এপি সদস্যদের প্রচারে ঝড় তুললেন বিধায়ক নিহার রঞ্জন। বৃষ্টির মধ্যেই সোনাচূড়া, বাগবাহার, নয়াগাঁও জিপিতে বিজেপির 6টি নির্বাচনী জনসভা হয়। মানুষের উপস্থিতি প্রচুর ছিল। সোনাচূড়া জিপির এপি সদস্য হেমন্ত দাস, বাগবাহার জিপির এপি সদস্য রিঙ্কি দাস ও লুহারবন জিপির এপি সদস্য শশাঙ্ক শেখর রায়। এসব সভায় জেডপিসি প্রার্থী ধর্মেন্দ্র তিওয়ারিও উপস্থিত ছিলেন। এতে দোলাই নির্বাচনের ম্যানেজমেন্ট কমিটির সভাপতি সুধাংশু দাস, বিধায়ক নিহার রঞ্জন দাস, ব্রজনাথ চক্রবর্তী, সুবোধ দাস, প্রবীর ভট্টাচার্য, মণ্ডল সভাপতি অজয় দেব, সম্পাদক সুপায়ন চৌধুরী, সুশীল রঞ্জন ধর, প্রভাতী রজত দাশগুপ্ত, সবিতা সিং, রীনা সিং সহ জিপি প্রভারী ও বড়জেলেঙ্গা মণ্ডল প্রভারী সুরেন্দ্র প্রসাদ সিং উপস্থিত ছিলেন। প্রতিটি সভায় লোহারবন জিপির প্রাক্তন সভাপতি ব্রজনাথ চক্রবর্তী বিশদভাবে বিজেপি সরকারের কল্যাণমূলক কাজের কথা তুলে ধরেন। সুধাংশু দাস কংগ্রেসের সমালোচনা করেন। বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, জিপি নির্বাচন সবচেয়ে বড় নির্বাচন, এতে সঠিক প্রার্থী প্রদান করলে জিপির উন্নয়ন ঘটে। সেই অনুযায়ী প্রার্থী চয়ন করা হয়েছে। ধর্মেন্দ্র তিওয়ারি একজন সুশিক্ষিত ও ভালো প্রার্থী, তাই তাকে ভোট দিয়ে জিতিয়ে আনতে হবে। সঙ্গে এপি প্রার্থীদেরও জিতিয়ে আনতে হবে। কংগ্রেস বিজেপি প্রার্থীদের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করাতে পারছে না, কারণ দাঁড়াতে রাজি হচ্ছেন না প্রার্থীরা। কংগ্রেসের দুর্নীতির জন্য এর মধ্যে কংগ্রেসের টিকিট পেতে টাকার খেলা হয়েছে। যারা দাঁড়িয়েছেন তাদের পাশে দলীয় তরফে সহায়তা করা হচ্ছে না, মানুষ বিজেপির পাশে। আগামীতে আরো 5000 অরুণোদয়ের ফর্ম দেওয়া হবে, যাদের পাকা ঘর নেই তাদের পাকা ঘর দেওয়া হবে। তিনি জানান, 15 আগস্ট থেকে দোলাইয়ে সমজেলার কাজ শুরু হবে। তিনি জানান, ভোটের পর অনেক গ্রামীণ রাস্তার কাজ শুরু হবে দোলাইয়ে। বিধায়কের সভার পর বিজেপির হাওয়া উত্তপ্ত হয়ে উঠেছে। সব মিলিয়ে আইরংবাড়া সোনাচূড়া জেলা পরিষদে বিজেপির প্রচার তুঙ্গে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।